নন্দীগ্রাম এক নম্বর ব্লকের নন্দীগ্রাম গ্রাম পঞ্চায়েতে সাধারণ সভা ঘিরে একেবারে ধুমধুমার পরিস্থিতি কারণ বিজেপি এবং তৃণমূল কর্মীদের মধ্যে ব্যাপক বিবাদ এবং হাতাহাতির পরিস্থিতি তৈরি হয় একে অপরকে ধাক্কা দেওয়া হয় উত্তপ্ত বাক্য বিনিময় নন্দীগ্রাম থানা একে অপরের বিরুদ্ধে অভিযোগ দেয় বিটন চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন বিটন কি কারণে পরিস্থিতি উত্তপ্ত হলো দেখো সৌমেন তোমাকে জানিয়ে রাখি এই যে নন্দীগ্রাম এক লংমর ব্লকের যে নন্দীগ্রাম গ্রাম পঞ্চায়েত সেখানেই কিন্তু আজকে সাধারণ সভা ছিল এই বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধানের যেটা বক্তব্য যে বিগত দিনে সাধারণ সভাগুলিতে এইরকম সাধারণ সভা চলাকালীন তৃণমূল কংগ্রেসের যারা সদস্য আসে তারা কিন্তু এইরকমভাবে গন্ডগোল করার সৃষ্টি করে করে সভাটাকে বাঞ্চাল করার চেষ্টা করে আজকেও সেরকমভাবে একটা উপক্রম হচ্ছিল সেই জন্য সভাতে এইরকম তুমি যেরকমভাবে দেখতে পাচ্ছ ছবিতে রীতিমতো ধস্তাধস্তি এবং উত্তেজনা পরিস্থিতি পাল্টা কিন্তু তৃণমূলের পক্ষ থেকে সেই অভিযোগ অস্বীকার করা হয়েছে তৃণমূল কংগ্রেসের বক্তব্য যে এই বিজেপি প্রধান তিনি দুর্নীতির সঙ্গে বিভিন্ন রকম ভাবে যুক্ত হয়ে রয়েছে তারা বিভিন্ন বিষয়ে বিতর বিজেপির অভিযোগ তৃণমূল এই সভাকে বাঞ্চাল করার চেষ্টা করেছে কিন্তু তৃণমূল যাবতীয় অভিযোগ অস্বীকার করেছে ধন্যবাদ বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা ভোট কিন্তু এফআইআর আবহে ভোটের কয়েক মাস আগে থেকেই তুঙ্গে রাজনৈতিক উত্তাপ একদিকে যখন তৃণমূল নেত্রীর গলায় হুঁশিয়ারি তখন পাল্টা এসআইআর নিয়ে মমতা বন্দোপাধ্যায়ের বিরুদ্ধে উস্কানি দেওয়ার অভিযোগ তুলল বিজেপি আমাকে আঘাত করলে আমি সারা ভারত বর্ষ হিলিয়ে দেবক পিক মুখ্যমন্ত্রী कहती है कि आग लग जाएगा देश टूट जाएगा देश के नींव को हिला देंगे एसआइआर ने अब মমতা বন্দোপাধ্যায় বিরুদ্ধে উস্কানি দেওয়ার অভিযোগ তুলল বিজেপি দিল্লি থেকে ধেয়েলো আক্কবর দুদিন আগে মথুরা থেকে বিজেপির উদ্দেশ্যে হুঙ্কার ছেড়েছিলেন মমতা বন্দোপাধ্যায় চিরকাল সরকারে কেউ থাকে না দু হাজার উনত্রিশ বড়ই ভয়ঙ্কর তোমাদের সরকার থাকবে না শকুনি মামারা সেদিন কোথায় পালাবে এখন থেকে ঠিক করে জায়গা রেখে দাও আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো বলছে মমতা থাকে নিশা করেছে বিজেপি जब एक मुख्यमंत्री कहती है कि आग लग जाएगा देश टूट जाएगा देश के नींव को हिला देंगे भारतीय जनता पार्टी को छोड़ा नहीं जाएगा हमारे हमारे ही कार्यकर्ताओं के खिलाफ उकसाया जाता है बंगाल में न जाने कितने भारतीय जनता पार्टी के कार्यकर्ताओं को मारा गया है मौत के घाट उतारा गया है

বাংলার প্রকৃত তর্জমাটা শিখতে বঙ্গ রাজনীতি এখন এসআইআর ময় আর মূল প্রশ্ন হল এসআইআর এ সেই সব কত নাম বাদ পড়বে সেটাই কি বিধানসভা ভোটে জয় পরাজয় নির্ধারণ করে দেবে এবিপি আনন্দ মালদার হরিশ্চন্দ্রপুরে বিএলও স্বামীকে বেধরক মারধরের অভিযোগ উঠল অভিযুক্ত প্রাক্তন কংগ্রেসের পঞ্চায়েত সদস্য মোহাম্মদ কাশিমউদ্দিন অভিযুক্ত শাসক দল ঘনিষ্ঠ জমি মাফিয়া বলে দাবি আক্রান্তের স্ত্রী। কাজের চাপে বিয়েল মৃত্যু আত্মহত্যার অভিযোগ কারুর ব্রেন স্ট্রোক কারুর একের পর এক অভিযোগ ঘিরে সরগরম রাজ্য রাজনীতি শুধু তাই নয় অভিযোগ এর পাশাপাশি রয়েছে রাজনৈতিক নেতা হুমকি হুঁশিয়ারি এবার বুথ লেভেল অফিসারের স্বামীকে মারধরের অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে ঘটনাস্থল মালদার হরিশ্চন্দ্রপুর হরিশ্চন্দ্রপুরের সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের বিএল ওর কাজ করছেন গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষিকা নিবেদিতা মন্ডল তার অভিযোগ গত কয়েকদিন ধরেই তাকে ও তার স্বামীকে উত্তক্ত করছেন মোহাম্মদ কাশিম নামে স্থানীয় এক ব্যক্তি তিনি গ্রাম পঞ্চায়েতের কংগ্রেসের প্রাক্তন সদস্য হলেও বর্তমানে তৃণমূল ঘনিষ্ঠ বলে অভিযোগ বিএলওর দাবি এনুমারেশন ফর্ম বিলি থেকে ফর্ম সংগ্রহের কাজ সব তার নির্দেশ মেনে করার জন্য চাপ দিচ্ছিল অভিযুক্ত কিন্তু বিএলও তাতে রাজি না হওয়ায় বুধবার তার স্বামীকে বেধরক মারধর করা হয় বলে অভিযোগ লাঠি মজুদ রেখেছিল ও জানে যে আমার স্বামীর বড় অপারেশন হয়েছে ও অপারেশনে রড দিয়ে বাড়ি মেরেছে কাজে বাধা দিচ্ছে ওর মতো করে আমাকে ফর্ম নিতে হবে দিতে হবে ও যেভাবে বলবে হবে আমি খুব ভয় পাচ্ছি এই ভয়ঙ্কর অভিযোগ সামনে আসার পর তৃণমূলের বিরুদ্ধে সরব হয়েছে বিজেপি অভিযুক্তের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই বলে জানিয়ে তৃণমূলের দিকে আঙুল তুলেছে কংগ্রেস তৃণমূল কংগ্রেস কি করছে সমাজ বিরোধীদেরকে এগিয়ে দিয়ে সমস্ত কার্যকলাপ সিদ্ধি করার চেষ্টা করছে সাধারণ মানুষকে ভয় দেখিয়ে শাসিয়ে দিয়ে সমস্ত কার্যকলাপ সিদ্ধি করার চেষ্টা করছে কংগ্রেসকে ওই শিক্ষায় আমাদের দেওয়া নাই বাট কংগ্রেসের কর্মীরা এগুলো করি না একদম গ্যারেন্টি অবশ্যই তিনি মোল্লা করে কে করবে যদিও তৃণমূল আবার দায় চাপাচ্ছে কংগ্রেসের ঘাড়ে শুনলাম এরকম একটা ঘটনা তবে এটাও শুনলাম যে কংগ্রেস আশ্রিত যারা কর্মী আছে কংগ্রেসের তারা নাকি এই ঘটনা ঘটিয়েছে এগুলো নিন্দনীয় ঘটনা প্রশাসনকে বলবো একদম গুরুতর আহত অবস্থায় বর্তমানে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি বিএলওর স্বামী থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন বিএলও অভিযুক্তের কোন প্রতিক্রিয়া এখনো পাওয়া যায়নি অভিজিৎ চৌধুরী এবিপি আনন্দ মালদা এসআইআর আবহে দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা ব্লকে এসআইআর কাজের চাপে ব্রেন স্ট্রোক হওয়ার অভিযোগ তুলল এক বিএল পরিবার এসএসকে মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন দেবাশিস দাস নামে ওই বিএলও আর জানিয়ে ইতিমধ্যেই কমিশনের বিরুদ্ধে সুর চড়িয়েছে তৃণমূল জবাব দিয়েছে বিজেপিও আর অন্যদিকে কলকাতার যাদবপুরে এসআইআর কাজ চলাকালীন অসুস্থ হয়ে পড়লেন আরেক বিএলও প্রদীপ সন্দীপ মুখতার কেপিসি মেডিকেল কলেজে প্রাথমিক চিকিৎসার পর ছাড়া পেয়েছেন তিনি ফর্ম ফিল থেকে ডিজিটাইজেশনের ঝক্কি ডেডলাইনে দুশ্চিন্তা এসআইআর আবহে রাজ্যের একাধিক জায়গায় বিএলওদের অসুস্থ হয়ে পড়ার ঘটনা ঘটছে আর এর মধ্যেই ফের অসুস্থ হয়ে পড়লেন আরো দুই বিএলও দেবাশিস দাস মাতঙ্গিনী হাজরা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা ব্লকের দুশো ছিয়াত্তর নম্বর বুথের বিএলও হিসেবে কাজ করছিলেন পরিবারের অভিযোগ এসআইআর এর কাজের চাপে ব্রেন স্ট্রোক হয়েছে তার এসএস মেডিকেল কলেজ হাসপাতালে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসাধীন রয়েছেন এই বিএলও ওনার কাজের প্রেশারের জন্য উনি হঠাৎ করে পরশুদিন দিন রাত্রেবেলা বিডিও অফিস থেকে আসার পরে অসুস্থ হয়ে পড়ে পরিস্থিতি খুব খারাপ ক্রিটিক্যাল অবস্থাতে আছে কয়েকদিন এসআই এর চাপটা খুব বেশি ছিল উনি বারবার করে রবিবার দিন খুব করে ফোন করছে যে কতগুলো হয়েছে মানে আপনার আপনি পিছে আছেন আপনি পিছে আছেন এটা এটাই তো একটা বড় চাপ এটাই কি বল ওই এসআই এই নিয়ে শুরু হয়েছে রাজনীতিও তোমার মুদিজি সরকার যা সংবিধান বিরোধী নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে এসআইআর নাম করে যে আতঙ্কের সৃষ্টি তৈরি করেছেন পশ্চিম বাংলার মাটিতে দীর্ঘদিন সময় পাওয়া সত্ত্বেও ওই বুথটাতে কিন্তু কাজ অনেকটা পিছিয়ে এই এসআইআর কারণে অসুস্থ হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যে কথা দক্ষিণ চব্বিশ পরগনার পাশাপাশি কলকাতার যাদবপুরও উঠেছে একই অভিযোগ বৃহস্পতিবার এসআইআরের কাজ চলাকালীন অসুস্থ হয়ে পড়েন রাজবিহারীর দুশো ছাপ্পান্ন নম্বর পার্টির বিএলও প্রদীপ সন্দীপ ভুক্তার তার অভিযোগ ডিজিটাইজেশনের চাপেই অসুস্থ হয়ে পড়েছেন তিনি এমনি আগে থেকে আপনার কোনো শারীরিক সমস্যা রয়েছে না কিছু ছিল না আগে কিছু ছিল তাহলে কেন হলো যে প্রেশার আছে ওটার জন্য হতে পারে এসআইআর কাজে যে আছে ওটাই এসআইআর কাজের চাপে পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে বিয়েলোর মৃত্যুর অভিযোগও উঠেছে গত তেইশ দিনে দেশ জুড়ে পঁচিশ জন বিয়েলোর মৃত্যু হয়েছে এর মধ্যে জন আত্মহত্যা করেছেন সবচেয়ে বেশি বিয়েলোর মৃত্যু হয়েছে মধ্যপ্রদেশে জন গুজরাতে পাঁচজন উত্তরপ্রদেশে চারজন বিএলর মৃত্যু হয়েছে এছাড়া রাজস্থানে দুজন কেরল এবং তামিলনাড়ুতে একজন করে বিয়েলোর মৃত্যু হয়েছে গৌতম মন্ডল পার্থপ্রতিম ঘোষ প্রত্যীপ ভট্টাচার্য এবিপি আনন্দ এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে